নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel.
বিষয়টা হচ্ছে যে সম্পূর্ণটাই ভোটমুখী বিষয় আর কি। তার থেকে বড় করে হচ্ছে আমাদের যে বিষয়টাকে নিয়ে আমরা মূলত তুলে ধরেছি, আমাদের পিটিশনাররা সেরকম ছিলেন যাদের বিরুদ্ধে কারুর কোনো অভিযোগ নেই, না সিবিআইয়ের আছে, না পর্ষদের আছে, না সরকারের আছে, না পিটিশনারদের আছে, মানে যারা চাকরি পায়নি রাস্তার ধারে বসে আছেন তাদেরও আমাদের প্রার্থীদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমাদের ম্যাটারটা যেহেতু লিস্টেড হয়নি, মানে ডায়েরি নাম্বার পড়েছে কিন্তু এসএলপিটা নাম্বার পড়েনি, সেই জন্য মাননীয় প্রধান বিচারপতি বললেন যে এই বিষয়টাকে যেহেতু এত এত বিষয় লিস্টেড হয়েছে, সবার বক্তব্যই শোনা হবে, কিন্তু আগামী সোমবার দিন সেটা শোনা হবে। আমাদের আবেদন অন্য কিছু নয়, আমাদের আবেদন হচ্ছে যে যারা মানে যাদের কোনো কিছুতে নাম নেই, মানে তদন্ত প্রক্রিয়াতে যাদের কোনো রকমভাবে কোনো অভিযোগ পাওয়া যায়নি, তাদেরকে এই জায়গায় আর টেনে নিয়ে আসা যাবে না, তাদেরকে মুক্তি দিতে হবে। এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো যেহেতু অভিযোগ নেই, সেই জন্য তাদেরকে মুক্তি দেওয়া হোক, আর যখন তদন্ত প্রক্রিয়া চলুক, তারপরে
যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বহাল থাকুক, এটাই আপনারা বলতে চাইছেন।
এক লাইনে যদি বলতে চান তাহলে সেটাই।